তারেক রহমানের যে দিক নির্দেশনার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গড়ে উঠেছে, সে ছাত্রদলকে কেউ কখনো দামিয়ে নেতৃবৃন্দ, আজকে এখানে আমরা বিচার চাইতে এসেছি। হ্যাঁ, আমরা এখানে বিচার চাইতে এসেছি, তবে আমাদের এই বিচার চাওয়াটার নির্দিষ্ট একটা লিমিটেশন আছে, আমাদের ধৈর্য আছে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের ধৈর্যের বাঁধ যেন না ভেঙে যায়। আমরা অচিরেই এই সরকারকে বলে দিতে চাই, আমার ভাইয়ের হত্যার বিচারের সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দোষী তাদেরকে অচিরে শাস্তির আওতায় আনতে হবে। তা না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদ যে ঘোষণা দেবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তেজগাঁও কলেজ শাখা রাজপথ থেকে সেই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবে। প্রিয় উপস্থিত নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে আরো বলতে চাই, আজকে এখানে আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে তেজগাঁও কলেজের সম্মানিত সদস্য বন্ধুরা সেলিম হোসেন খান, আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন তেজগাঁও কলেজের যুগ্ম আহ্বায়ক এবং আমাদের সদস্যবৃন্দ এবং ঢাকা কলেজ ছাত্রদল, ত্রিপুরা কলেজ ছাত্রদল, বাংলা কলেজ ছাত্রদল, কবি নজরুল কলেজ ছাত্রদল, আপনাদের প্রত্যেককে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তেজগাঁও কলেজ শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তেজগাঁও কলেজ ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে ফিরে আসবে। আপনাদের প্রত্যেককে আবারও ধন্যবাদ।
অবশ্যই নেতৃবৃন্দ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ সংঘের সংগ্রামী সভাপতি শামীম মাহমুদ এবং সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রহিম সহ ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ সংগ্রামী উপস্থিতি আজকের এই অবস্থান কর্মসূচিতে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি শামীম মাহমুদ।
ধন্যবাদ শামীম মাহমুদ ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত শেখ রহমান হল শাখা ছাত্র দলের সাহিত্য বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদে আজকে এই শাহবাগ অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই এবং সাধারণ সম্পাদক জনাব নাসিরুদ্দিন নাসির ভাই, সাংবাদিক মাহমুদুল্লাহ আমান ভাই সহ ছাত্র কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া সহ ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত সকল থানা কলেজ ও মহানগর সদর নেতৃবৃন্দকে জানাই রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আসলে আজকে বক্তব্য দেওয়ার মতন মন মানসিকতা নেই, শুধু একটু কথাই বলবো, সেটা হলো আজকে এই শাহবাগকে ব্লকেট করা হয়েছে। অনতি আমাদের সহযোদ্ধা সাম্য হত্যার যারা অরিজিনালি জড়িত রয়েছে তাদেরকে যদি অতি শীঘ্রই গ্রেপ্তার করা না হয় তাহলে শুধু শাহবাগ নয়, ছাত্রদল কেন্দ্রীয় নির্দেশ প্রদান করে ঢাকা মহানগর দক্ষিণে প্রত্যেকটা গলিকে ভয় পাবেন ইনশাল্লাহ। শুধু ঢাকা মহানগর দক্ষিণ নয়, বাংলাদেশের প্রত্যেকটি রাস্তা সহ অলি গলি জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা গড়ে করে দিবে। তারপরে এই সাম্য হত্যার বিচার আমরা আদায় করে ছাড়ব ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আজকে সাম্যকে হত্যা করা হয়েছে। বর্তমান সরকারের মধ্যে যারা রয়েছে তারা চাইলে নিশ্চয়ই পেয়ে যাবে। আমরা জানি তাদের কাছে গোয়েন্দা সংস্থা রয়েছে, বিভিন্ন মাধ্যম রয়েছে। এখনো তারা কেন যে অরিজিনাল অপরাধী তাকে এখনো কেন গ্রেপ্তার করছে না সেটা কিন্তু আমরা জানি। কিন্তু কোনো লাভ হবে না। জুলাই আন্দোলন করে ফ্যাসিস্ট হাসিনাকে যখন বাংলাদেশ থেকে বিদায় করতে পেরেছি, আমাদের সহযোদ্ধা সাম্য হত্যার বিচার আমরা রাজপথ থেকে আদায় করে দেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, অনুষ্ঠানের আজকের এই অবস্থান কর্মসূচির এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিম শাখার সংগ্রামী সভাপতি রবিন খান। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভারাক্রান্ত হৃদয় নিয়ে দাঁড়িয়েছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাবেক মহানগরের প্রকাশনা সাহিত্য সম্পাদক শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদে আজকের এই অবস্থান কর্মসূচি। আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন সহ রাজনীতির অনেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে টার্গেট করছে এবং একটি গুপ্ত সংগঠনের সরাসরি ভূমিকায় জাতীয়তাবাদী ছাত্রদলকে কলুষিত করার চেষ্টা করতেছে। তারই ধারাবাহিকতায় আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সহযোদ্ধা ভাই পারভেজকে সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে খুন করতে দেখেছি এবং তার খুনের বিচার দাবি করেছি। ঠিক তারই।